রাজ্যের চাষাবাদে উন্নতি প্রযুক্তির ব্যবহার ও অত্যাধুনিক সরঞ্জামের মাধ্যমে উচ্চ ফলন উৎপাদনে কৃষি বিজ্ঞানীদের ভূমিকা ও পরামর্শের বিষয়টি তুলে ধরলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আজ আগরতলা প্রেস ক্লাবে প্রাক্তন কৃষি আধিকারিক ইন্দ্রজিৎ চক্রবর্তীর লেখা সয়েল অফ ত্রিপুরা বইয়ের বাংলা অনুবাদ ত্রিপুরা মাটির উর্বরতা শিরোনামে কৃষি বইয়ের মোড়ক উন্মোচন করে একথা বলেন তিনি। রাজ্যপাল বলেন, ভারতের অর্থনীতি ও সমাজে কৃষির গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্বীকৃতি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষি কৃষক কল্যাণে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। বিভিন্ন কৃষি প্রকল্পের মাধ্যমে কৃষকদের সুযোগ সুবিধা ও জটিল সমস্যার সমাধান করেছে কেন্দ্রীয় সরকার। আজ তার সুফল পাচ্ছে দেশের কৃষকরা। এই বইয়ের বিষয়বস্তু তুলে ধরে রাজ্যপাল বলেন, বইটি রাজ্যের কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণ এই কারণে বইয়ের রাজ্যের মাটি সম্পর্কে বুঝতে সাহায্য করবে, কিভাবে রাজ্যে বিভিন্ন ধরনের ফসল চাষ করতে হয় তার সঠিক দিশা দেখাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিএআর এর রিসার্চ কমপ্লেক্সের প্রধান doctor B U Chowdhury, Agartala press ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ আইসিএআর এর অন্যান্য আধিকারিকরা।
Was also brought in Bangla to that uh, so that the common agri- agriculturist could understand it. The inclusion of colorful pages and figures in Bengali translation book is also more commendable. Today happens to be the International Ozone Day, and fortunately we are today we are here to discuss about the soil and its uh, advantages. In the Bengali version of the book, he has included so many photographs of insects and pests and diseases of plants and vegetables and crops and the nutrient deficiency of various crops.
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।